তুমি সমুদ্রের গভীরতায় ভয় পাও, কিন্তু আসল গভীরতা তো চোখের মায়ায়। একবার অনুভব করে দেখো, যে মায়ায় তুমি ডুবে যাবেই। তুমি দাবানলের আগুন দেখে শিহরিত হও, কিন্তু আসল দাবদাহ তো সেই হৃদয়ে জ্বলছে, যে হৃদয়ে ভালোবাসার বিশ্বাস জুগিয়েও অবহেলা করে গেছো। তুমি জলের স্রোত দেখে বিচলিত হও, আসল বিচলিত তো ওই ভাঙা মনের, যেই মন বিচ্ছেদের পর আজও পুরনো সম্পর্ককে ফিরে পেতে চায়। তুমি ঝড় তুফান দেখে কম্পিত হও, কিন্তু আসল তুফান তো সেই ঠোঁটের হাসিতে, যে হাসি দেখে সব ভুলে যাওয়া যায়।